যে কি জিনিস সেটা বুঝবে মোটা মানুষ। কি অবস্থা সিক্স প্যাক?
সিক্স প্যাক আর কই দিয়ে আলুর বস্তা।
আলুর বস্তাই তো ভালো, আলুর চাহিদাই বেশি এখন। হ্যাঁ, আলু খাইতে চাই বেশি,
হ্যাঁ কই?
আলুর আলুর চাহিদা বেশি নাকি?
আচ্ছা কি জানি জানি না তো, বাজার তো করি না,
বাজার করেন না? করবেন কেমনে?
করি না তো।
জামাই গো?
বিয়ে তো হয়নি, জামাই কোনোদিন আসবে?
হ্যাঁ,
বিয়ে হয়নি তো।
বিয়ে হয় নাই?
না।
ও এদের লাল টমেটো আমার নাকি?
হ্যাঁ।
নাম কি যেন?
রেশমা।
রেশমা।
হুম।
দিনকাল কেমন চলতেছে?
দিনকাল ভালো নাই।
কেন
দিনকাল ভালো হলে কি আর ইউটিউবের সামনে আসি?
কেন কি হয়েছে দিনকাল?
খারাপ যাইতেছে অনেক দিনকাল।
অনেক বেশি খারাপ। খাওয়া দাওয়া হয় নাই?
হুম।
লাল টমেটো আজকে তো কাপড় কো, লাল কাপড় কো, আজ কালা কাপড় কে, শোক কে?
কি আছে? এই যে আজ গো, আজ কালা কাপড়, আজ কালা কাপড় কিনছি, মন চাইছে এর লেগে।
হ্যাঁ, মনে কি দুঃখ?
আজ গো শস্য, আজ গো শস্য নিয়ে আইছি।
শস্যা কো, শস্যার কালারও তো দেই না, খালি অন্যায়টা একটু হলুদ কালার দেখতেছে, তাছাড়া তো
হুম। ওইটাই তো। শস্য, শস্য ফুলের কথা করে তো, শস্যের দানা কালা না, এর জন্য শস্য নিয়ে আইছি।
হম ও শস্যের দানা কালা, শস্য দিয়ে কি হয় নাকি?
হুম। শস্য, শস্য বাইটে রান্না করি না, এর লেগে কইলাম।
হুম। আচ্ছা, প্রতিবেদনে আসার কারণ কি?
প্রতিবেদনে আসার কারণ হইলো একটা ভালো মনের মানুষ পাওয়া, এই জন্য
হ্যাঁ, বুঝি না, একটু জোরে কথা বলতে হবে, দেখতে কথা আসতেছে তো।
কইলাম। প্রতিবেদনে আসার কারণ হইলো যে একটা ভালো মনের মানুষ পাওয়া, যে বিয়ে শাদী করবে, দায় দায়িত্ব নেবে, ধোকা দেবে না, কথা বললে পালিয়ে যাবে না, এর জন্য ওর জন্য এসে।
হুম। কইতে হবে যে আমি মোটা কোটা মানুষ, তো যদি কেউ মোটা কোটা দেখে বিয়ে করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে।
যা আমার ভাগ্যে লেখা আছে সে আসলেই হবে।
দর্শক যদি কারো, আমাদের যারা দর্শক আছেন, এই যে মোটা কোটা যদি দেখে কথা বলতে মন চায়, নাম্বার যদি দিতে চায় নাম্বার দেবেন?
হ্যাঁ দেবই তো, নাম্বার দিতে তো আইছি।
মানে কি সেটা খুলে বলেন একটু।
বিষয়টা কি খুলে বলবো? খুলেই তো লিয়ে আইছি, নাম্বার দিতে আইছি।
খুলেই নিয়ে আইছেন?
হুম।
সবসময় খুলেই রাখেন?
হ্যাঁ খোলাই রাখি, সবসময় খোলাই লাগে দরজা।
আচ্ছা, তো দর্শকরা যদি কেউ যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারবেন। তো zero one seven double three six one two one zero six, zero one seven double three একষট্টি একুশ শূন্য ছয়, এই নাম্বার রেশমার।
হুম।
আচ্ছা, তো এখন কেমন লোক দরকার?
কইলাম না, যেমন লোক আমার ধোকা না দেবে সেরকম লোক, যে কথা বলে না চলে যাবে সেরকম লোক দরকার।
সেও যদি মোটা হয় তাহলে কি হবে?
হোক সে মোটা, আমার অসুবিধা নাই।
আপনিও মোটা, সেও মোটা, তাহলে খাট কি সুস্থ থাকবে না?
হ্যাঁ। হুম।
হ্যাঁ থাকবে, খাট সুস্থ থাকবে।
থাকবে, থাকবে। হুম। থাকবে।
তাহলে একটু বলেন, কিছু বলার নেই?
কি কব, আমার কথা তো আপনিই বলে দিলেন।
আমি যদি সব বলি তাহলে আপনি কি পারলেন?
তা আপনিও আপনিও বলেন, আমিও বলি, দুজনই বলা বলি হইতেছে।
হুম, তাই তো।
হুম।
আর আমরা অনুষ্ঠানের শেষের দিকে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আর কিছুই বলবেন না?
কি বলবো আর,
এর আগে প্রতিবেদন করছেন না
করছিলামই তো।
তো, পান নাই কোনো কারণে?
কো পাইলে কি আর আর আবার আসতাম?
কেন পান নাই কেন?
হুম।
পান নাই কেন?
পাই নাই, জানি না কেন পাই নাই।
যাক, বাচ্চা কাচ্চা কয়জন?
দশ বারো জন তো হবেই।
দশ বারোটা হয়ে গেছে।
হুম। হ্যাঁ।
যাক, তো।